কিন্তু গোল। আজকে বিজয়ী হলেন
থেকে শুরু করলেই হবে। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের, এটা কি উপজেলা পর্যায়ের খেলা, তাই তো?
হ্যাঁ, ওটার দরকার নাই।
তোমরা চণ্ডীপুর ইউনিয়নের চ্যাম্পিয়ন দল এবং কারাপুর ইউনিয়নের চ্যাম্পিয়ন দল হচ্ছে নিজামখা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সীচা বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়। দুইটি স্কুলের আহ খুদে খেলোয়াড় যারা তোমরা এখানে এসেছো, তোমাদের উভয় দলের আমরা সফলতা কামনা করি। যারা ভালো খেলবে তারাই যেন জয়লাভ করতে পারো। তো আমাদের যেহেতু আবহাওয়া মনে হচ্ছে একটু আবার খারাপের দিকে যাচ্ছে, তো আমরা সময় নষ্ট করব না।
একটু ফেভারে আছে।
তোমরা নিজেদের ক্রীড়া নৈপুণ্য এখানে প্রদর্শন করার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে আমার টার্গেট থাকবে সবসময় ফুটবল, অন্যের পা বা শরীরে যেন আঘাত না পায় সে বিষয়টা খেয়াল রাখতে হবে। পাশাপাশি যে নিয়ম কানুনগুলো রেফারি স্যারের উপরে আমরা সম্পূর্ণ ক্ষমতা দিয়ে দিয়েছি, ওনার সিদ্ধান্তই চূড়ান্ত। তো এক্ষেত্রে জয় পরাজয় হবেই, এজন্য মন খারাপ করা যাবে না। এই যে
শাবাশ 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 শাবাশ। আটক হবে। Yes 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 yes.
কিন্তু না, বলটি অনেক গোলবারের বাইরে চলে গেছেন।
Goal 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 goal. সুন্দর সুন্দর উপভোগ করছেন।
এবার কিক করবেন গোলকিপার, নিজামকার গোলকিপার
তুমি সোজাই শুটাইবেন, গোলও শুটাইবেন, খালি গোল কোনাত ফেলাইবেন, খালি
সুমনা, অনেক সুন্দর উনি গোলকিপার থাকেন, অনেক অভিজ্ঞ। বলে কিক করবেন সুমনা,
গায়ের জোরে শুট শুটেন।
কিন্তু না, দুঃখের বিষয় বলটি অনেক দূর দিয়ে চলে গিয়েছেন।
শট ঠিক আছে গো।
আবার কিক করবে সিসা বালিকা, পনেরো নম্বর চারশি গাড়ি প্লেয়ার।
এই সাইকেলগুলো সরো না, এই সাইকেল সাইকেল সরো,
পনেরো নম্বর চারশি গাড়ি প্লেয়ার কিক করবেন, কিন্তু গোল। অনেক সুন্দর খেলা থাকেন পনেরো নম্বর চারশি গাড়ি প্লেয়ার, দেখে থাকেন
সমস্যা তাতে গোল হবে। হুম, এই তো সুন্দর।
খেলার ফলাফল নিজামকা এক, সিসা এক।
হ্যাঁ, খালি এরকম করে আস্তে আস্তে সাঁতরা শুট শুটেন, তাতে হবে।
আবার যার কথা না বললে নয়, এগারো নম্বর জার্সিদের প্লেয়ার অনেক ভালো খেলেন, মেসির সমতুল্য প্লেয়ার, গোলে কিক করবেন অনেক।
দাঁড়ান,
ও সরি, গোলকিপার কিক করবেন, কিন্তু গোল। অনেক সুন্দর একটি শট দিলেন গোলকিপার।
এবার কিক করবেন নিজাম খাঁ,
ভাসানি বল গেলে ভাসানি ভাসানি বল গেলে হাতে ড্রাইভ দিবা, বুঝছো?
বাংলাদেশ
সাইড দিয়ে শুরু বাবা।
জাতীয় প্লেয়ার, খুবই প্লেয়ার, অনেক ভালো করে থাকেন, কিন্তু গোল। বাঘে সিংহে লড়াই না বললেই নয়, অনেক সুন্দর খেলতেছে। আবার এগারো নম্বর জাতীয় প্লেয়ার মেসি সমতুল্য গুড়ি গুড়ি পায়ে এগিয়ে আসতেছে, অনেক ভালো খেলছেন উনি, অনেক ভালো খেলেন, খেলা দেখলাম
আটক হবে।
কিন্তু অনেক সুন্দর একটি গোল। এবার শট করবেন নিজাম খাঁ,
মনের আরো পাঁচশো শুটো, পাঁচশো শুটো। হ্যাঁ, গোল দিতে হবে।
ঠিক করলেন, কিন্তু না, বলটি সুন্দরভাবে গোলকিপার লুডিয়ে বুঝিয়ে দিলেন আমিন, অনেক অভিজ্ঞ গোলকিপার। অনলাইনে দেখতে চান Noya HD, Noya এইচডি তে সার্চ দিয়ে দেখতে পারবেন আপনার পুরোপুরি লাইভ।
ওকে রেডি? তুমি কিন্তু
কিক করবে সিসার, অনেক খুঁটি প্লেয়ার, অনেক অভিজ্ঞ প্লেয়ার, কিন্তু গোল। আজকে বিজয়ী হলেন সিসা বালিকা, অনেক ভালো খেলে থাকেন, সেই উল্লাসে আত্মহারা মিছিল দিতেছে।
তোমার বলছি পা দিয়ে আটক করো, পায়ে আটক, পা বাজাও।